এই তো আমি এটার ভেতর থেকে চলে এসেছি। আরে আরে আমি তো বের হতে পারতেছি না। হাল্কম্যান এই নাও, আমরা তোমাকে এটার ভেতর থেকে বের করে দিলাম। আরে ওয়াও স্পাইডারম্যান, আমি তো এটার ভেতর থেকে বের হয়ে গিয়েছি। এই তো আমি কত ছোট, তাই আমিও খুব সহজে বের হয়ে গিয়েছি। আরে আরে এটা কি, তোমরা দুজনকে তো দেখতে একই রকম। তো এখানে আসল স্পাইডারম্যান কে? বন্ধুরা তোমরা যদি ভিডিওটিতে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তবে আমি আসল স্পাইডারম্যানকে চিনতে পারবো। আর যারা তারা এই ছবিটিকে সুন্দর মনে করো তারা তারা ভিডিওটিতে একটি লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি তোমরা লাইক আর সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তোমরা এই ছবিটি মন থেকে ভালোবাসো না। আরে এই তো আমি এখান থেকে একটা স্পাইডারম্যানের বাচ্চা চুরি করে নিয়ে নিলাম। স্পাইডারম্যান এবার তো তোকে আমি বন্দি করে দিলাম। হা হা, এবার আমি মাটির নিচ দিয়ে গর্ত করে পালিয়ে এলাম। আরে তুই ফিরে এসেছিস। আজকে সবার মাঝে দৌড় প্রতিযোগিতা হবে, দেখবো আজকে কার শরীরে বেশি শক্তি। তার আগে দেখো সবাই, এখান থেকে দৌড় দিয়ে ওই মাথা পর্যন্ত যেতে হবে। আজকে তো এই খেলায় আমি জোকারম্যান জিতে যাব। হ্যাঁ বুঝেছি, এখন সবাই খেলা শুরু করো। আজকে তো আমি স্পাইডারম্যান খেলায় জিতবো। না, আজকের এই খেলায় আমি জোকারম্যান জিতবো। আরে হাল্কম্যান তুমি এখানে কি করছো? ওরে বাপরে, আমি তো ব্যায়াম করতেছি। যাই তাড়াতাড়ি দৌড় দিয়ে সবার আগে চলে যাই। ওরে বাপরে, এই হাল্কম্যান তো সবার আগে চলে গেছে। এখন আমি জাদু করে সাইকেল নিয়ে আসি। এই তো বুম। আরে জোকারম্যান তো বেইমানি করেছে বন্ধুরা, দে তাড়াতাড়ি দৌড় দে। ওরে বাপরে পড়ে গেছি। আরে বন্ধুরা তোমরা যদি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমার শরীরে শক্তি চলে আসবে। এই তো আমার শরীরে শক্তি চলে এসেছে। এবার জোরে দৌড় দিয়ে সবার আগে চলে যায়। এই বন্ধুরা স্পাইডারম্যান তো আমাদের সবার আগে চলে যাচ্ছে। ইয়াহু, আমি জিতে গেছি। এই বাবা তুমি আমাকে রাক্ষসের হাত থেকে বাঁচাও। এই জোকারম্যান এই নে স্বর্ণ, তুই তোর ছেলেকে নিচে ফেলে দে। না আমি ফেলবো না। আচ্ছা এই স্পাইডারম্যান তুই তোর ছেলেকে যদি নিচে ফেলে দিস তাহলে তোকে আমি স্বর্ণ দিব। না আমি ফেলবো না। আরে ধেত, এই তো জোরে টানি। আরে মা এই রাক্ষসীর হাত থেকে বাঁচাও। এই জোকারম্যান আমি তোকে টানতেছি, তুই এখান থেকে টাকাগুলো দে। হ্যাঁ পাপা এই নাও। আরে বাবা তুমি টাকার লোভে আমাকে নিচে ফেলে দিলাম, মরে গেলাম। এই স্পাইডারম্যান আমি তোকে টানতেছি, তুই এখান থেকে ওই টাকাগুলো দিয়ে দে। হ্যাঁ মা দিতেছি। মা তুমিও কি টাকা নিয়ে জোকারম্যানের মতো একা ফেলে রেখে চলে যাবে? না, তোমরা যদি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে এখানে ব্রিজ তৈরি হবে। এই তো জাদু করে টাকা দিয়ে ব্রিজ হয়ে গেছে। এবার তুই ব্রিজ দিয়ে চলে আয়। আজকে দেখবো কে পানি দিয়ে হেঁটে হেঁটে ওখান থেকে এই পারে আসতে পারে। এই ক্যাপ্টেন আসো। হ্যাঁ এই তো আসতেছি। ওরে বাপরে, আমি তো আর পারতেছি না। আরে এই ক্যাপ্টেন তো হেরে গেছে। হ্যাঁ ক্যাপ্টেন হেরে গেছে। ভেনম তুমি আসো, আজকে তো এই খেলায় আমি ভেনম জিতবো। ওরে ওরে বাপরে, ডুবে গেছি বন্ধুরা। এই ভেনম তুমি হেরে গেছো, এবার হাল্কম্যান আসো। হ্যাঁ আমার শরীরে অনেক শক্তি, তাই আজকে খেলায় আমি জিতবো। ইয়াহু বন্ধুরা জিতে গেছি। আরে এটা কি হলো? এই হাল্কম্যান জিতে গেছে, এবার জোকারম্যান আসো। আরে হ্যাঁ আমি আসতেছি, আজকে তো আমি জিতবো। ইয়াহু বন্ধুরা আমিও জিতে গেছি লালা। এবার আমি যাই। ওরে বাপরে কত পানি, আমি যেতে পারবো না। আরে বন্ধুরা তোমরা যদি ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি এপার থেকে ওই পারে খুব সহজে যেতে পারবো। এ শক্তি চলে এসেছে। এই স্পাইডারম্যান এবার তুমি আসো তো দেখি। হ্যাঁ এই দেখো আমার শরীরে কত শক্তি, দেখো আমি হাওয়াতে বেশি বেশি দৌড়াচ্ছি। ওয়াও।